তাদের বাজেট এত, সুযোগ পার হওয়ার সুযোগ নাই। তিন মাস বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হলে এবং প্রত্যেকটা সিনেপ্লেক্সে হাউসফুল থাকতে হবে। হাউসফুল থাকলে চালান উঠবে কিনা তারপর সন্দেহ আছে। চার মাস পরে যায় লাভের কাহিনী। ওইসব নাটক আমগো সামনে মারতে মানা করো, আমরা এগুলো টেবিলে ব্যবসা করি, আমরা জানি। একদম পাই পাই ধরায় তুমি আমার সামনে বসতে বলো টকশুতে, বইলা তুমি যে সিনেপ্লেক্স থেকে কয় টাকা পায়, হল থেকে কয় টাকা পায়, তিন মাস পাঁচশো ছয়শো হাউসফুল থাকলে কয় টাকা আসে। আমি যা ছবি বানাই আমার কিন্তু আল্লাহর রহমতে কোনো লস হয় না। হয়তো ডিজিটাল রাইট, টেলিভিশন রাইট দিয়ে স্পন্সর সব কিছু নিয়ে কিন্তু আমি পার হয়ে যাই। আমি একটা কথা বলি, এই যে সিনেমা বানানোর পক্ষপাতী আস্তে আস্তে ফিলিংসটা সরে ফেলতেছি, ঠিক আছে? হ্যাঁ, ফিলিংসটা এখন নাই। আমি সিনেমা বানাবো না, সিনেমা আস্তে আস্তে হয়তো দুই একটা আছে হাতের ভিতরে, এগুলো শেষ করে দিব, ঠিক আছে? আমি তো আমার ফ্রেন্ড সার্কেলকে হাতে পায়ে ধইরা তাদেরকে নিয়ে আসে, প্রডিউস করি, তারা প্রডিউস করে, আমি তাদের বানাই। আমার ফ্রেন্ড সার্কেল, আমার ফ্রেন্ড সার্কেল না আমার এমনি বলে তুই সিনেমা না বানায় এমনি বিশ লাখ লয়ে যেত। আজকে খোদার কসম একটা সত্য কথা বললাম, একদম আল্লাহর কসম খেয়ে বলতেছি যে আমার বন্ধু বান্ধবরা বলে তুই সিনেমা না বানায় বিশ লাখ টাকা তুলে যেত। আমি আমি বলছি না, আমি সিনেমাই বানাবো, টাকা লাগবে না আমার। কারণ কি জানো, ইন্ডাস্ট্রি কিছু মানুষ, কিছু টেকনিশিয়ান, কিছু শিল্পী, হ্যাঁ, আমরা সবাই ওই সিনেমাটা করে খেতে পারে। এক দুইটা মাস তিনটা মাস তাদের সংসারটা চলে, চলে না। আমি তো ইন্ডাস্ট্রির স্বার্থে করি, আমার স্বার্থে তো করি না। আমার আমার কি আছে, আমার একটা পোলা আল্লাহর রহমতে, ঠিক আছে? আমার তো আমার ঝামেলা না কিছু না, আল্লাহর রহমতে আমার চলার মতো আল্লাহ তাআলা সমর্থন দিছে। যা ছবি বানাই আমার কিন্তু আল্লাহর রহমতে কোনো লস হয় না। হয়তো ডিজিটাল রাইট, টেলিভিশন রাইট দিয়ে স্পন্সর সব কিছু নিয়ে কিন্তু আমি পার হয়ে যাই। কিন্তু অন্য অন্য ছবি কিন্তু পার হওয়ার সুযোগ নাই, কারণ তাদের বাজেট এত, তাদের বাজেট এত, সুযোগ পার হওয়ার সুযোগ নাই। তিন মাস বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হলে এবং প্রত্যেকটা সিনেপ্লেক্সে হাউসফুল থাকতে হবে। হাউসফুল থাকলে চালান উঠবে কিনা তারপর সন্দেহ আছে। চার মাস পরে যায় লাভের কাহিনী। ওইসব নাটক আমগো সামনে মারতে মানা করো, আমরা এগুলো টেবিলে ব্যবসা করি, আমরা জানি। একদম পাই পাই ধরায় তুমি আমার সামনে বসতে বলো টকশুতে, বইলা তুমি যে সিনেপ্লেক্স থেকে কয় টাকা পায়, হল থেকে কয় টাকা পায়, তিন মাস পাঁচশো ছয়শো হাউসফুল থাকলে কয় টাকা আসে, কত টাকা আসে, আসতে বলো আমার সাথে, হিসাব অঙ্ক আসতে, খাতা কলম নিয়ে আসো। ওই ছয় দিন, সাত দিন, পাঁচ দিন, তিন দিন, হ্যাঁ, ছবি হাউসফুল গেলে ছবি সুপারহিট, প্রশ্নই আসে না। বোকা স্বর্গে বাস করে যেসব পাবলিক দেখতেছে, আহা, এগুলো পাবলিককে বোকানো বানাচ্ছে। কিছু ইউটিউবার পয়সাটা কিনে নিছে, কিছু কিনে নিছে, কিনা টিনা নিয়া এগুলো মনে করে সে পাবলিসিটি করতেছে, ঠিক আছে? তো এগুলো কোনো লাভ নাই। আমরা বুঝি, যারা সিনেমার লোক, যারা সিনেমার ইন্ডাস্ট্রির লোক, তারা কিন্তু এই হিসাব তাদের করায় করায় আছে। কিন্তু
ভাই, সত্যকে মিথ্যা জনগণের সামনে প্রেজেন্টেশন করা।
এটা হয়তো দর্শক বুঝবে না, হ্যাঁ, কিন্তু আমরা যারা সিনেমার লোক আমরা কিন্তু বুঝি সিনেমা কয়টা। আর তিন মাস চলার মতো সিনেমা বাংলাদেশে কোনো হিরো জন্ম হয় না এই মুহূর্তে। একটা হলে তিন মাস সিনেমা চলবে, বাংলাদেশে কোনো হিরো বলো, কোনো নায়িকা বলো, কে বলো, জন্মই হয় নাই চলো একটানা চলা তিন মাস।
আচ্ছা, ভাই আপনি আপনি বলেছেন যে বাংলাদেশে আপনার চোখে এখন কোনো হিরো সুপারস্টার নেই।
হ্যাঁ, হাউসফুল দূরের কথা। অবশ্যই আছে, আমার চোখে একজন আছে, যেটা অ্যাকশন, যে ইচ্ছারা সিনেমা রিলিজ করে, বাঘের বাচ্চার মতো রিলিজ করে, ছিল অনন্ত জলিল। ইচ্ছারা আয় খেল, ইচ্ছারা, ঠিক আছে, ইচ্ছারা রিলিজ করে, একজনই সাহস, যার আমি সবসময় বাঘের কথা মতো বলে আমি, ঠিক আছে।
ভাই, আজকে তো তেমন কোনো দর্শক দেখা যাচ্ছে না। আপনি বলছিলেন যে তিন দিন পর আসলে দর্শক শূন্য থাকবে না, আসলে তার কথা কিন্তু প্রমাণ হতে যাচ্ছে। আজকে তেমন দর্শক দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আমি সকালবেলায় খবর পাইছি, এই জুম্মার নামাজের পরে খবর পাইছি। Okay, thank you.